আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. তো আজকের ভিডিওটা আমি বিকেল থেকেই শুরু করতেছি। তো বিকেলবেলা একটু বারান্দায় এসে দাঁড়ালাম। তো আজকে সারাদিন ওয়েদারটা আসলে এরকম দম মারা দম মারাই ছিল, তবে মনে হচ্ছে যে আজকে ঠান্ডা ঠান্ডা পড়বে আর কি রাতে। আর এই যে দেখুন, দেখতে দেখতে এই যে বিল্ডিংটা কিন্তু অনেক বড় হয়ে গেল, আর এই জায়গাটা কিন্তু অন্ধকার হয়ে যাবে কয়েকদিন পরে। তো যাই হোক, এই যে হ্যাঁ বিকেলে যে যে চালের গুঁড়ি করে আনা হয়েছে আজকে। তো এখন যেহেতু শীতের সময়, আর এই শীতের সময় মানে হচ্ছে pitha খাওয়ার ধুম, তো pitha বানাবে আম্মু, তো এই জন্য চালের গুঁড়া করে আনা করে আনা হয়েছে। তো এটা হচ্ছে আওলা চালের গুঁড়া, মানে আমরা যেটাকে আতপ চাল বলি। তো এই যে এই অর্ধেকটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করবে, আর এই যে এই অর্ধেকটা নিয়েছে এটা হচ্ছে আজকে pitha বানাবে, তো দুধ চিতই পিঠা বানাবে। তো এই যে এদিকে আমার আম্মুর চিতই পিঠার জন্য গোলাটা তৈরি করে নিয়েছে, একদম পারফেক্টলি হয়েছে এই গোলাটা, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘন না, যে চিতই পিঠা যেরকম গোলা হয় তো এরকম। আর এই যে এখানে চার লিটার দুধ জাল দিয়ে ঘন করে দেড় লিটারের মতো করে নিবে। আর অন্য চুলায় গুড়ের শিরা করতে দিয়েছে, আর এই গুড়ের শিরাটাও কিন্তু হয়ে এসেছে, তো এটাকে আরেকটু ঘন করে নিবে। আর এই যে এদিকে পিঠাটাও কিন্তু বানানো হয়ে গেছে। তো এই পিঠাটা তুলে নিচ্ছি। তো প্রথম দিকে যে পিঠাগুলো বানিয়েছি, তো এই পিঠাগুলো আসলে আমরা এখন খাবো। আর এই যে দেখুন পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর ফুলকো ফুলকো হয়েছে আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। আর এই পিঠাগুলো কিন্তু ভিজতে খুব বেশি সময় লাগে না, খুব সুন্দরভাবে ভিজে। তো আমরা ওই পিঠাগুলো খেয়েছি। আর এই যে বাকি পিঠাগুলো বানিয়ে বানিয়ে গুড়ের শিরার মধ্যে ভিজাচ্ছিলাম। তো এই যে একটা একটা করে বানিয়ে সঙ্গে সঙ্গে গুড়ের শিরার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। তো আমরা যেভাবে pitha বানাই তো সেই recipe টি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি, আমার আম্মু যেভাবে বানায়। তো এই যে এখন আরেকটা pitha বানিয়ে নিয়েছি, তো এইটাও সরাসরি যে গুড়ের শিরার মধ্যেই দিয়ে দেওয়া হবে। তো এভাবে করে সবগুলো pitha বানিয়ে গুড়ের শিরার মধ্যে ছেড়ে দিব। তো এখানে মোটামুটি আমাদের সবগুলো pitha বানানো হয়ে গেছে। তো এই যে সবগুলো pitha ভেজানো হয়ে গেছে। তো এখন এটাকে আরেকটু জাল করে নিব, তারপরে এটা বলক আসলে এর মধ্যে দুধ দিয়ে দেওয়া হবে। তো এই যে অলরেডি দুধ দিয়ে দেওয়া হয়েছে। তো এই যে এটাকে ঘন্টা খানিকের জন্য রেখে দিলেই কিন্তু নরম তুলতুলে হয়ে যাবে পিঠাটা, খুব সুন্দরভাবে কিন্তু ভিজে যায় এই pitha. তো যাই হোক, এই যে এক ঘন্টা পর pitha তুলে নিয়ে আসলাম। তো দেখুন পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজেছে আর একদম নরম তুলতুলে হয়ে গেছে। তো এই pitha দিয়ে আমরা সকালে নাস্তা করব। তো আপনাদের দেখানোর সুবিধার্থে এটাকে এক ঘন্টার পর তুলে এনেছি। তো এই যে দেখুন পিঠাটা কিন্তু একদমই পারফেক্টলি হয়েছে। তো আমার আম্মুর হাতের এই দুধ চিতই পিঠাটা কিন্তু পারফেক্ট হয়, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো আলহামদুলিল্লাহ খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তো যাই হোক, আমি আমার পিঠাটা খেয়ে নিচ্ছি আর আমি আমার ভিডিও এখান থেকে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।